একের ফানির দর একবারে হাস্তা ভাই।
কত করে দিচ্ছেন এগুলো ভাই?
একটা দুইটা তিনটা একবার 1,10,000 করে 3,30,000।
তিনটা 3,30,000, 1,10,000 করে
হ্যাঁ হ্যাঁ ভাই, একবারে ফানির দর দিয়ে 1,20,000 থেকে শুরু কইরা যদি কয় 10 লাখ পর্যন্ত তো সমস্যা নেই, আছে মাল।
আছে।
হ্যাঁ 25 লাখ পর্যন্ত আছে, 25 লাখ পর্যন্ত আছে।
কি বলেন? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার 14 গ্রাম উপজেলা কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ 10 জুলাই রোজ বুধবার 2024। আজকের বাজারে 2025 কোরবানি উপযোগী ষাঁড় গরুর দাম জানাবো। দেখবো আজকের বাজার গরুর দাম দর কেমন যাচ্ছে। অনেক সুন্দর সুন্দর শাহিওয়াল গরু দেখা যাচ্ছে আজকের বাজারে। আমরা কথা বলবো বাজারে ব্যবসায়ী ভাইদের সাথে। বেশ, কোনটা ভাই?
গরু লয়ে যান, গরু জিতবেন। অরিজিনাল শাহিওয়াল
এটা এটা কত বলে দিছেন?
দাম হইতেছে ভাই,
দাম হইতেছে? চাইছেন কত?
এর দাম চাই 115।
1,15,000। শাহিওয়াল, শাহিওয়াল 1,15,000 চাচ্ছে। আপনারা চাইছিলেন ভাই? আচ্ছা আচ্ছা, 1,15,000। আমরা একটু কথা বলার চেষ্টা করি।
ভাই ভালো আছেন নি ভাই?
ভালো ভাই, কটা নিয়ে আসছেন?
ভাই গরু আনছি 9টা ভাই।
বেচা বিক্রি হয়েছে? চারটা হয়েছে, আলহামদুলিল্লাহ। এই যে যেটা ধরে আছেন এটা চাইছেন কত?
এটা আছে এই পাঁচটা আছে। এটা ভাই 6 দাম 105 ভাই।
আচ্ছা
এটা 85 বলে আর দিয়ে দেবো, সোজা কথা।
দিয়ে দিবেন, সোজা কথা, সহজ কাম। এটা চাইছেন কত? এটা
এটা 6 দাম ভাই 105,
105। কত বলে ভাই?
এটা 83 বলে 85 দিয়ে দেবো ভাই, দিয়ে দেবো ভাই।
এটা 83 বলে 85 হলে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, ওটা চাইছেন কত?
এটা 6 দাম 15 ভাই।
15।
জি ভাই।
15 চাওয়া, কত বলে?
এর দাম বলতেছে 97 96। এটা 100 ভরা ফেলে
96। বরাবর 1 লাখ হলে দিয়ে দিবেন।
100 দিয়ে দেবো।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরু। এগুলো সবই আপনাদের নাকি? আচ্ছা আচ্ছা,
আর
আইয়েন আইয়েন, গরু দেখে নিয়েন, গরু দেখে নিয়েন,
এটা চাইছেন কত?
এটা 6 দাম 125।
ঠিক আছে, গরু দেখে নিয়েন।
25। কত বলে?
এটা 105 বলে।
5 বলে। বেচা কত ভাই? 10। আচ্ছা, সাইফুল ভাই কোথায়? সাইফুল ভাই বাঁশের উপরে কি করে ভাই? আসসালামু আলাইকুম ভাই। ভাই বাঁশের উপরে কি ভাই? ভালো ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ।
ভালো ভালো।
আলহামদুলিল্লাহ, গত বাজারের ভিডিও দেখে আমারও অনেকে ফোন দিয়েছে, আপনার নাম্বারটা, আপনার নাম্বার দেন না ভিডিওতে।
হ্যাঁ বিক্রি করে গেছিলাম গা ভাই। জি ভাই, নাম্বার আপনি কোন নিয়ে গেছেন গামনে পরে নাম্বারে দেওয়া হয় নাই।
জি জি ভাই, মানুষের ভিড় ছিল প্রচুর। নাম্বারটা বলে দেন।
01846797111, লাস্টে 3টা 1।
3টা 1।
আজকে ভাই 7টা নিয়েছিলাম সজীব ভাই, তিনটা এক পার্টি নিছে এক লড়ে, আরেকটা নিছে এক পার্টি।
আচ্ছা, কোন তিনটা ভাই? এই তিনটা আসেন তো একটু দেখাই।
এই তিনটা একের পানির দর ভাই, একবারে পানির দর ভাই, একের পানির দর একবারে হাস্তা ভাই।
জি, বৃষ্টির পানির দর নাকি? কত করে দিচ্ছেন এগুলো ভাই?
একটা দুইটা তিনটা একবার 1,10,000 করে 3,30,000।
তিনটা 3,30,000, 1,10,000 করে।
হ্যাঁ হ্যাঁ ভাই, একবারে পানির দর দিয়ে
মাশাআল্লাহ। আর আছে কি ভাই আপনার?
এই তিনটা আছে ভাই, লাল দুইটা আর একটা শাহিওয়াল কালো।
আর তিনটা, এই তিনটা মোট নাকি?
হ্যাঁ এই তিনটা একবারে পানির দর, কোনো দামাদামি নাই।
এই তিনটা নিতে চাইলে কাস্টমার আছে, কত করে বলে দিবেন বলেন?
এই তিনটা যদি নেয় একবারে 25 করে দাম, একটা দুইটা তিনটা 25।
একবার 25, একবারে 25।
আচ্ছা আচ্ছা দর্শক, আপনারা অনেকে সাইফুল ভাই যোগাযোগের নাম্বার চাইছেন, নাম্বার দেওয়া আছে।
ওদিক 40-এর গরু আছে, এটা লগে গুলো দিচ্ছি 25।
এটা 40-এর।
দেখেন না আপনি, আপনি নিজে দেখেন, দেখেন
মাশাআল্লাহ সুন্দর ভাই, নাভি গলা কম্বল অনেক সুন্দর।
এই যে কালো গরুটা দেখেন না ভাই, কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি মাশাআল্লাহ অনেক সুন্দর গরু।
বড় মাল তো সব বিক্রি হয়ে গেছে গা ভাই, বুঝছেন?
জি ভাই,
এই 6টা আসছিল লয়ে আইছি, পরে এই 3টা বিক্রি হয়েছে, আরেকটা বিক্রি হয়েছে, 7টা, 4টা বিক্রি হয়েছে, 3টা রয়েছে।
তিনটা হয়েছে। এগুলো সংগ্রহ করেন কোথা থেকে?
পুরো বাংলাদেশের তো ভাই ফোনে কিনি আমি, ফোনে সব।
ফোনে ফোনে গরু কেনেন। কেমন মানুষ কেমন সাড়া দেয় আপনাকে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক অনেক টাকা পয়সা কি ভাই আজকে আছে কালকে নাই।
না,
আলহামদুলিল্লাহ মানুষ অনেক অনেক সম্মান করে ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, অনেক সম্মান করে ভাই আল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে মিশানি বাজার আসতেছেন রেগুলার এখন?
এখন ইনশাল্লাহ আল্লাহ যদি আনায় আর কি, যদি বাঁচায় রায় ইনশাল্লাহ।
যাক ভাই দোয়া রইল।
ওইবার নেক্সট বড় বড় মাল আইব সব, আমি তো সব বড় মাল আনি, সবাই জানে, বুঝেন না ভাই, বড় মাল আইব এখন।
জি জি, আপনার থাকে গেটা পোয়ালা মালগুলা।
জি ভাই, মাল বেচা হয়েছে এই সপ্তাহ, ভালো মাল বেচা হয়েছে আমার।
আচ্ছা ভালো।
আপনার সোমবারে বেচা হয়েছিল আপনার 15টার মতো, কুড়ি চমুনি বেচা হয়েছে 15টার মতো। এরপর আবার 22 মজা গেছিলাম, 22 মজা বেচছিলাম 9টা।
আচ্ছা তাহলে তো মোটামুটি ভালো মাল সংগ্রহ করছেন, বিক্রি করছেন।
ভালো মাল। পরে 48টার মতো আছিল কালেকশন, বিক্রি হয়ে গেছে মাত্র 3টা মাল রয়েছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সংগ্রহ করেন কখন?
আস্তে আস্তে ফোনে ফোনে কিনা হয় 10টা 12টা।
ফোনে ফোনে।
এই যে এখন মধ্যে কেন গরু বেচতেছি না, আবার এই যে বয়ে বয়ে কিনতেছিও, অলরেডি 4-5টা কিনে হয়েছে কুষ্টিয়া
কোথায় এগুলো? উত্তরবঙ্গ। আচ্ছা আচ্ছা, সুন্দর করে ভাই। ঠিক আছে সাইফুল ভাই, আপনাকে ধন্যবাদ।
কিনে। জি ভাই, ভালো থাকবেন, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। দর্শক আমরা দেখছি আজকের মিশনের হাট থেকে এই গরুটা কত বলছে বাজার আজকে?
এটা ভাই সাওয়া দাম আছে 35 ভাই।
35। কত বলে?
এটা 15 বলে ভাই।
15। বাকি আছে কত?
20 20 আর 2000 কমলে দিয়ে দেবো।
20। 2000 কম হলে দিয়ে দিবেন। আচ্ছা, তাহলে আপনাদের এখানে সব পালন উপযোগী গরু, খুব সুন্দর করে। আপনার যোগাযোগ নাম্বারটা বলে দেন।
আমার নাম্বার চালাই না, মোবাইল চালাই না ভাই,
আচ্ছা আচ্ছা, তাহলে হাটে আসতে হবে সরাসরি, হাটে এসে দেখে শুনে।
মোবাইল নাই আমার।
মোবাইল নাই ভাই,
কি কয় না ব্যবসায়িক মোবাইল
মোবাইল হারাই গেছে ভাই,
মোবাইল ছাড়াই যুগে মানুষ আছে,
না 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 না, তুমি একটা এত বড় ব্যবসায়িক, একটা যদি ব্যবসায়ী লোক যদি কয় তুমি মোবাইল নাই, বুঝছো,
চোর মোবাইল নিয়ে গেছে।
মোবাইল হারিয়ে গেছে ভাই, ওই জন্য মোবাইল লোক
তা হারাই গেছে ব্যবসায়ী মোবাইল আবার লয়ে লেবা লগে লগে একটা।
বাটাম মোবাইল রাখবেন প্রয়োজনে, ছোট বাটাম মোবাইল।
তাইলে আমার একটা গ্যালাক্সি মোবাইল আনাইছিলাম ওয়াটার গ্রুপ, পরে এটা জিপি ভেঙে থেকে আবার একটা লগে লগে আনাইলাই।
আচ্ছা, মোবাইল ছাড়া চলা যায় না এখন,
কইতে পারবে, আমার তো 3টা মোবাইল, মানে আইফোন আছে, গ্যালাক্সি আছে, গ্যালাক্সি আমরা বটনটা আছে, সুপারটা সব আছে লাইন।
সব সব আছে। যাক আলহামদুলিল্লাহ। সাইফুল ভাই ঠিক আছে, দেখা হবে, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
দর্শক আমরা দেখি ঘুরে ঘুরে আজকের মিশানি হাট থেকে আপনাদেরকে 2025।
দিয়ে দিছি ভাই, নাম্বার দিয়ে দিছি।
জি জি আছে আছে, ওকে ভাই
হ্যাঁ, ফোন দিতে কই যেত মাল চাই 1 লাখ 20-এর থেকে শুরু কইরা যদি কয় 10 লাখ পর্যন্ত তো সমস্যা নেই, আছে মাল।
আছে।
হ্যাঁ, 25 লাখ পর্যন্ত আছে, 25 লাখ পর্যন্ত আছে।
কি বলেন,
যদি না দিতে পারি আর পরে কোয়েন বলে ভাই আছে নাকি নাই।
25 লাখ গরু না ওট?
গরুই গরুই আছে আপনার, এই যে উলবাড়ি আছে, কানকারাইস আছে, সিব্বি আছে, অনেক জাতের গরুই আছে আল্লাহ দিলে
গরু 25 লাখ। কি গরু ওটা ভাই? মানে সব হচ্ছে যে আপনার শৌখিন গরুগুলা
ভাই। এমনও শাহিওয়াল আছে, এমনও আপনার রাজস্থানি আছে, আমরা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। সাইফুল ভাই আসলে কি জিনিস।
আপনার বাড়িতে আছে এগুলা? মাশাল্লাহ।
তাহলে ঠিক আছে, যারা যোগাযোগ করবে নিতে পারবে ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ নিতে পারবে আল্লাহ।
না না, এগুলো শৌখিনদের বাজারে চলে না। দর্শক, আমরা দেখবো আজকের কুমিল্লা 14 গ্রাম মিশানি হাট থেকে আপনাদেরকে 2025 কোরবানি উপযোগী ষাঁড় গরুগুলো দেখানোর চেষ্টা করবো। বাজারে বৃষ্টি বাদল হওয়ার পরে এগারোটা বিক্রি হয়েছে 1,55,000। এটা 1,55,000 বিক্রি হলো আজকের বাজার থেকে। আমরা দেখি সামনে যাব, মোটামুটি বাজারে অনেক গরু আছে। ভালো আছেন ভাই? এই তো ফ্রিজিয়ান গরু, ওরে বাবারে বাবারে বাবারে, গরু আর গরু, শুধু গরু দেখা দেয়, সামনে পিছে শুধু গরু ছাড়া কিছু নাই। তাজু ভাই দাফারে আজকের মোটামুটি সব বিক্রি হয়ে গেছে, আর অল্প কিছু আছে। কটা বিক্রি হয়েছে?
8টা 9টা।
নয়টা। নয়টা। বাজার কেমন ভাই? আমরা দেখি এদিকে কথা বলি।
ভাই বালা খারাপ করে যেতাম না, 1000 করে বের হয়েছে, বেচে লেছি।
1000-এ
22টা 22,000 বের দিছে, লয়ে গেছে।
দিয়ে দিছেন? আর কি কয়, 1000 লাভে গরুর ব্যাপারে গরু দেয়,
কিনা করছে বইয়া দিছি বেড়া 22টা 22,000 লাভ দিছি।
তাহলে তো আলহামদুলিল্লাহ, সত্য জয় হোক নাকি?
হ্যাঁ, একবারে চিপ রেট কস্টিং।
সিপ্রেট শাহিওয়াল গরুগুলো দেখি, অনেক সুন্দর গরু আজকের বাজারে। এটা চাওয়া কেমন ভাই? এটা 35।
1,35,000।
কত বলে?
বলে 15
15 বলে। বেচা কেমন?
বেশি
বেশি হলে দিয়ে দেবেন। সংগ্রহ করেন কোথা থেকে এগুলা?
পাবনা।
পাবনার মাল নাকি? এটা চাইছেন কত? এটা
দাম যদি 45
45। দাঁত কয়টা? দুই দাঁত। কত বলে?
বলে আমরা 30 25 30 35 যাবে।
30 বলে। বেচা কেমন? 35 হলে বেচা বিক্রি হবে। যাক, আল্লাহ ভরসা। ধন্যবাদ আপনাকে দুলাল ভাই, আসসালামু আলাইকুম। আমরা দেখি মিশানি হাট থেকে একটু তুলে ধরার চেষ্টা করি আপনাদেরকে, আরো কিছু ষাঁড় গরুর দাম দেখাই। এদিকের গরুগুলা মালিক আছে? গরুর মালিকটা আছে?
এই দিলা গাছ না রে ভাই কত।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া। জি জি ভালো আছে ভাই, আপনারা ভালো আছেন? ভিডিও দেখেন?
গরু বেশ বিক্রি করছি তিনটা,
আচ্ছা, তিনটা দাম পাইছেন?
আলহামদুলিল্লাহ ভালো দাম পাইছি।
আলহামদুলিল্লাহ। কেমন আছেন?
আসসালামু ভালো আছি
ওয়ালাইকুম সালাম। কটা নিয়ে আসছেন?
ভাই, আনছি 15টা,
15টা। সব তো রয়ে গেছে নাকি?
সব ডিল হয়ে গেছে।
সব রয়ে গেছে। এটা চাইছেন কত?
এটা চাইছি ভাই 110, দাঁতে না ভাই।
110। যাচ্ছে কত বলে বাজারে?
এ 85 90 85 90,
85-90 বলে। বেচা বিক্রি কেমন টার্গেট?
এ 100 হলে
1 লাখ। 1 লাখ হলে বেচা বিক্রি করবেন। এগুলো কোথা থেকে নিয়ে আসছেন?
এটি
হোমনা বাতাকান্দি, হোমনা, কুমিল্লা জেলা, হোমনা উপজেলা, গারমোড়া হাটের পাশে।
হোমনা বাতাকান্দি। জি, একই দাম, এটা
এটা চাওয়া কত? একই দাম। আপনারা বাতাকান্দির লোক কিন্তু আগে কিন্তু এত আসছে না মিশন নেই, এখন মোটামুটি পুরো বাজারে বাতাকান্দি অনেক মানুষ আছে,
জি জি, সবাই বাতান দিই কেন আস
আসে, বেচা বিক্রি ভালো হয় তাহলে এখানে।
মোটামুটি হয়,
এখন তো ঈদ ভাঙ্গা বাজারের জন্য কিছুটা কম আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
একটু কম হয় আর কি। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। গরু নিয়ে আইছেন না কিনতে আইছেন?
হ্যাঁ ভাই, নিয়ে এসে একটা আরে 10টা গাড়ি বেচছি, দুইটা রয়েছে গায়ে, একটা ইয়া হার বাচ্চা রয়েছে,
6-7টা বেচছেন, যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
বেচে তাল না তাল না, একটু তিনটা তিনটা
দর্শক দেখি আমরা। হেলাল ভাই কি অবস্থা?
এই তো ভাই কোনো আলে বাসে আছি।
কাস্টমার কম নাকি?
হ্যাঁ, কাস্টমার কম, দুইটা গরু বেচি।
যাত্রা হয়েছে ওই ইয়ে তো আপনার হানিফ ভাই তো কিছু হানিফ ভাইটাই কেন দেখেন, গরু তো ভালো ভালো গরু আছে।
আরে হানিফ ছাড়া কত হানিফ আছে আমার কাছে, হানিফের এক আশায় আমরা গরু নিয়ে আসি না।
আচ্ছা, না না, মনে তো গরু দেখতেছে কিনতেছে।
আল্লাহর মধ্যে যে কটা আছে আর 10টা আছে বেঁচে যায় আমি।
আচ্ছা আচ্ছা, সব এগুলো আছে না 10টা?
হ্যাঁ, এই ফ্রিজিয়ান আছে দুইটা আর এই সাইওয়ান আছে।
এগুলো কে সংগ্রহ করে? আপনি?
আমি তো সে ভাই চালানে আমি ভাই বেশিও আমি।
আপনি চালানো যান, আবার বেচেন আপনি? তো খলিল ভাই কি করে?
খলিল হলো
ঘুমায়,
এ ফেলে এ ফেলে খালি তাল মিলাই।
তাল মিলায়। আচ্ছা আচ্ছা, এদিকে কি দাম দর হচ্ছে না এই গরু?
হ্যাঁ, এই দুটো দাম করতেছে ভাই।
এই দুইটা আপনি কত চাইছিলেন?
হ্যাঁ, আমি 225 করে দিছি ভাই, ভাইয়া কইছে 150,
225। ভাইজান কত বলছিলেন? দুইটা 75 করে, 175।
75 করে, 75।
আচ্ছা আচ্ছা, 75।
ভাইয়ের সাক্ষাৎ করলে
ভাই কোথা থেকে আসছিলেন?
শিমপুর থেকে।
শ্যামপুর।
আমার সিনিয়র ভাই
আচ্ছা আচ্ছা, পালার জন্য, পালার জন্য। আচ্ছা ঠিক আছে ভাই, দেখেন দেখতে হবে আরো কিছুক্ষণ।
ছোট আছে তো,
আমরা মিশানি হাট থেকে
এন্দি আছে।
ও ভাই, আমরা ছোট আছে 10 আপনি দেন।
ছোট গরু অনেক আছে, ছোট মাঝারি সব কালারফুল। আমরা একটু দেখানোর চেষ্টা করি। মিশানি হাটে আজকে কাদা পানি ভরা যে পরিস্থিতি বর্তমান বাজারে, একটু চিত্রটা দেখাই। কিছু সাদা কিছু গরু দেখা যাচ্ছে। ভাই কেমন আছেন? বেচা বিক্রি হয়েছে? হয়েছে। এই সাদা গরুটা কত চাইছিলেন ভাই?
সাদা করে 95 ভাই,
95। কত বলে বাজারে?
80 85।
80-85 বলে। বেচা কত ভাই?
বেচা 90।
90,000 বেচা বিক্রি। সাইওয়াল। ওটা চাওয়া কত? এটা
এখন 95 চাওয়া ভাই, 90 বেচা ভাই, 90 বেচা।
90 বেচা। দাম বলে? বলে 80-82 বলে, 90 বেচা। কাছাকাছি হলে দিয়ে দিবেন। যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। কত নিছে আঙ্কেল? কত নিছে এটা? কত? 1,14,000 এটা। দর্শক 1,14,000 ফ্রিজিয়ান গরু পালার জন্য, পালার জন্য। কোথায় নেবেন? সিন্ধুয়া। আচ্ছা আচ্ছা ঠিক আছে, নিয়ে যান। সুন্দর হয়েছে গরু, ফ্রিজিয়ান গরু, মাংসের জন্য বেটার।